আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা ভিডিও করতে যাচ্ছি। এই পিপিলিকাগুলা এক স্থান থেকে আরেক স্থানে তারা হয়তো বা বাসা পাল্টাইতেছে অথবা তারা থাকার স্থান করতেছে মনে হয় সম্ভাবনা এই মাটির নিচে আর কি। দেখেন এটা কত বড় একটা সিরিয়াল, আমি আপনাদের দেখাইতেছি, বিশাল বড় আকৃতি এদের। এদের দেখেন বিশাল বড় একটা লাইন, এই দেখেন লাইনে কিন্তু শেষ হইতেছে না, আসতেছে কিছু লোক আবার করে হ্যান্ড ওভার করার জন্য আর কি, হ্যান্ড ওভার করার জন্য অথবা তাদেরকে, অথবা কেউ দুর্বল, কেউ আনতে যাইতেছে, কেউ যাই কেউ যাইতেছে। বিশাল বড় একটা লাইন, বিশাল বড়, বিশাল বড়। এরকম লাইন আমি কখনো দেখি নাই। অসাধারণ একটা লাইন। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখছেন এখনো কিন্তু লাইন শেষ হইতেছে না। হুম, প্রায় এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি, এখনো কিন্তু লাইন শেষ হইতেছে না। এত বিশাল বড় লাইন, দেখছেন? সমাগম অথবা কোনো সমস্যা অথবা মনে করেন যে নতুন বাসা মনে করছে সম্ভাবনা। হুম, এই দেখছেন, দেখছেন এই যে, এই যে বিশাল বড় লাইন। এই যে ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে ওজিফা আদায় করে বাইর হইলাম। এই বাইর হওয়ার পর দিকে হঠাৎ করে চোখে পড়লো আর কি, চিন্তা করলাম এই একটা ভিডিও করি। সেই বিশাল বড় লাইন, বিশাল বড়, এত বড় লাইন কোনো সময় দেখি নাই। আর একভাবে কোনো সরাই ছিটা নাই, কেউ কেউ কোনো সরাই ছিটাই নাই। দেখতেছেন তো, বিশাল বড় লাইন। একটু জুম করে দিছি, মানে এখন দেখা যাইতেছে মানে কত স্পিড তারা যাইতেছে। ও এখান থেকে আবার আরেকটা দুই দিক দিয়ে লাইন আইছে। হুম, ওদিক দিয়ে এক দল আইতাছে, ওদিক দিয়ে এক দল আইতাছে, ওদিক দিয়ে এক দল আইতাছে। এই যে সমাগম করে আবার এদিকে যাইতেছে, যেখান থেকে শুরু করলাম আর কি, দেখাইলাম আর কি। আগে ডান দিকটা দেখাই, এই ডান দিক, দেখেন এত পিঁপড়া কই আছিল, অনেকে ডিম নিয়ে যাইতেছে, অনেকের মুখে ডিম আছে, সাদা সাদা দেখা যায়, ডিম অথবা খাবার। অসাধারণ, দেখছেন কত সুন্দর। ও এদিক দিয়ে আরো দুইটা লাইন, এই যে দেখেন এদিক দিয়ে আরেকটা বাইপাস লাইন গেছে আর কি, মানে ওই লাইনের সাথে সংযোগ করছে আর কি, দেখছেন ওই লাইনটা ওই যে বললাম না দুইটা লাইন কই গেল, ছোট ছোট তো মানে লেন্সে ধরে না আর কি। আসুন দেখি এটা শেষ কোন দিকে কোথায় গেছে। এই যে দেখেন মানে তাদের সীমাবদ্ধতা কিরকম, ওদিক থেকে দুইটা লাইন মানে দুই এদিক থেকে এই দেখছেন এই যে লাইনটা থেকে থেকে গেছে, এই দেখেন এই দিক দিয়ে আবার ভাগ হয়েছে, এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে আবার এই দেখেন আবার এদিক দিয়ে আবার ভাগ, দেখেন এই যে মোট ছয়টা লাইন হয়েছে আবার। এই দেখেন এই যে যাইতেছে, এই যে যাচ্ছে, গাছের ঠালের নিচ দিয়ে পাতা দিয়া দেখেন এদিকে এখান থেকে বাইরে হচ্ছে কিনা এটাও শিওর এখনো না, কারণ ওই যে ভিতর থেকে ওই যে গাছের গোড়া আপনার কি বলে গাছটা চিনেন? গাছটা লেগে আপনার ইয়া গাছ, আনারস গাছ, এই আনারস গাছের ভিতর দিক দিয়া সম্ভব হ্যাঁ এদিক থেকেই মনে হয়, আর দেখি না তো ওদিকে কোনো লাইন। এখান দিয়ে একটা লাইন বাইরেছে। আমি একটু ড্যাঙ্গে ওই সাইডে গেলাম, ড্যাঙ্গে একটু ওই সাইডে গেলাম। আর একটা লাইন হলো গিয়া এই যে সাইডে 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 পাড়া দিই নাই অবশ্য, পাড়া দিতে দিয়েছিলাম। ও এখান থেকেই মানে আরেকটা লাইন এদিকে গেছে সম্ভাবনা। এই যে দেখেন এদিক দিয়ে সম্ভাবনা, এই যে এর ভিতরে যে এর ভিতর থেকে বাইরে গেছে, গাড়ি চালানো দেখা যায়। যাই হোক, খুব সুন্দর অসাধারণ দৃশ্য দেখলাম আর কি। তাদের ভিতরে কত সৌন্দর্য, কত মাধুর্য। তার রাস্তা ক্রসিং করে কীভাবে রাস্তা বানাইলো কত সুন্দর করে, মানে একে অপরের সাথে কোনো কষ্ট না হয় এবং হাজারো মানুষের ভিতরে কেউ যদি দুর্বল থাকে থাকে এটা মনে করেন যে তারা এটারে গুছাই নিল আর কি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই জায়গায় মনে হচ্ছে বিশাল বড় সমাগম, কেউ আসছে কেউ যাচ্ছে। আমি এতক্ষণ দেখছিলাম যে এদিকে যাইতে, এখন দিয়ে আবার উল্টা দিকে যাইতেছে সব, অথবা কোনো কাজে অথবা কোনো কাজে গেছিল তারা মনে হয় সম্ভাবনা এরকমই হইতে পারে। আমাদের এরকম নিয়ম হয় না, আমাদের মানুষের ভিতরে অনেক ওলামায়ে কেরাম, অনেক দামি লোক যখন মারা যায় অনেক লোকের ভিড় হয়, তারা সবাই মিলে এক জায়গায় সমাগম হয়। ঠিক এরকম মনে হচ্ছে যে কোনো মহব্বতের কোনো জিনিস অথবা কোনো জিনিসের সমাগম ছিল, তাদের মিটিং ছিল মনে হয়। কিন্তু ওই সময় আমি দেখছিলাম এদিকে যাইতে, উল্টা দিকে যাইতে, এখন আবার এটা উল্টো হয়ে গেছে। এখন আবার মানে মনে হচ্ছে যে এখন বাড়ির দিকে যাইতেছে আবার সবাই। এখন সমাগমটা খুব অনেক বড় আকারে, মানে উল্টার দিকে যাইতেছে, এখন আবার বাড়ির দিকে যাইতেছে এরকম মনে হইতেছে। অনেকে হয়তো দেখা যায় দিল ভাঙিয়ে যাইতেছে, মনে কষ্ট, এক একসাথে যাইতে পারে নাই, তারা আবার মাঝে মাঝে যাইতেছে আবার। হ্যাঁ গেছেন, বিশাল বড় সমাগম, বুঝছেন। এখন আবার যাওয়ার সাথে এখন আসতেছে আবার বেশি, অথবা সমাগম শেষ এরকমই হইতে পারে কোনো একটা।
দেখছেন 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 মানে পিপিলিকারও একটা মানে সমাগম ছিল সম্ভাবনা এরকমই, অথবা কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয়। এখানে আবার ওই সময় দেখছিলাম ছোটোখাটো, এখন আবার ছড়াই ছিটে গেছে, হয়তো বা কোনো কিছু প্রয়োজনীয়তা মনে করছে, মনে হয় সম্ভাবনা, এটা একটু বড় আকারে আবার ধারণ করছে। দেখছেন পিপিলিকার ভিতরে কি, সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের একটা ঘটনা আছে না, সুলাইমান আলাইহিস সালাম তার লোকবল নিয়ে যখন আপনার রওনা করছে, তো পথের ভিতরে পিপিলিকা, অনেক পিপিলিকা দেখা যায়। সুলাইমান আলাইহিস সালামের যে লোকজন ঘোড়া নিয়ে আসতেছে, ঘোড়ার পায়ের তলে পড়লে যে সমস্ত পিপিলিকা মারা যেতে পারে, একটা কম মারা যেতে পারে। তো পিপিলিকা যে বাদশা, সে ফিকির করছে যে আমার একটা কম যেন মারা না যায় আঘাতে। সব পিপিলিকার খবর দিচ্ছে, তোমরা সবাই একত্রিত হও, এক জায়গায় হও। তো এই ফিকির পিপিলিকার থাকার কারণে এই কথা সুলাইমান আলাইহিস সালাম কানে শুনতে পাইছিল। সে পিপিলিকার ঘটনাটাও কোরআনে আছে। তাই একটা পিপিলিকা তার কমকে বাঁচানোর জন্য তার কেমন ফিকির, হুম, তো ফিকিরটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দ। সেই জন্য কোরআনে কারিমে এই পিপিলিকার সম্পর্কে, হ্যাঁ, কোরআনে আয়াতে এই পিপিলিকার ঘটনা নিয়ে আসছে। এটা বুঝলাম এই জন্য যে আল্লাহ তাআলা এই উম্মতকে অনেক দামি করে বানাইছে। এই উম্মতের কিছু কিছু কাজ আছে, যে কাজগুলা এটি তিনি শিক্ষা দেয়, তারা সৎ কাজে আদেশ নিষেধ করবে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করবে, এবং তারা সর্বদা সত্য কথা বলবে, সৎ পথে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিকভাবে সঠিকভাবে আদায় করবে, শরীয়তে যে বিধি বিধান আছে সবগুলো মেনে চলবে এবং অপর ভাইকে দাওয়াত দিবে, দাওয়াতের মাধ্যমে দিনকে প্রসারিত করবে এবং নামাজ কায়েম করবে। এই দাওয়াত বেশি বেশি প্রচলন, এই বোঝাইছে যে তোমরা তোমরা আসো কল্যাণের দিকে, তোমরা শান্তির দিকে আসো, ইসলাম তোমাদের শান্তির আহ্বান জানাই। এ বলে আমি অল্প সময়ের ভিতরে কথা শেষ করছি। আজকে বিষয়টা ছিল পিপিলিকা নিয়ে। যাই হোক, এর মাঝে কিছু কথা বলে ফেললাম, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেখবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আরও ভালো ভালো কিছু কথা বলা, এরকম শেয়ার করা। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে এবং সবাইকে এর উপর আমল করে এবং বোঝার তৌফিক দান করেন এবং সঠিক কথা যেন প্রচার করতে পারি, প্রসার করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আসসালামু আলাইকুম।